আসসালামু আলাইকুম। গাড়ি কেমনে ডিজাইন করা যায় দেখেন। কতটা শৌখিন হইলে এটা পসিবল, আর ধৈর্য কতটা। আমি অলরেডি গাড়ির মালিকের সাথে কথা বলছি, কথা বলে গাড়িটা একটা ভিডিও নিচ্ছি। গাড়ির উপরে এই যে ডিজাইন দেখছেন, এটা গাড়ির ব্যাক সাইডে যায়। একেই বলে শখ, মানে এমন কিছু নাই যে গাড়ির উপরে প্রচুর পরিমাণে। চাকাগুলো সাজানো সুন্দর করে, চাকাগুলোর উপরেও পাথর বসিয়ে বসিয়ে সুন্দর করে সাজানো আছে। আশা করি সবার কাছে ভালো লাগবে। এবং এখানে ওনার একটা ঘর আছে, ঘরের বাইরে, সেটাও খুব সুন্দর করে সাজানো, খুব সুন্দর।